Paribagh ঢাকার নওয়াবদের বাগান বাড়ি। ঢাকার shahabagh এর উত্তরে এর অবস্থান। এলাকাটি আজও পরিবাগ নামে পরিচিত। আপনারা ভিডিওতে পরিবাগ দেখছেন। shahabagh এর বর্ধিতাংশ হিসাবে নওয়াব খাজা সলিমুল্লাহ 1902 সালে বাগান বাড়িটি নির্মাণ কাজ শুরু করেন। নওয়াব সলিমুল্লাহ তার অন্যতম প্রিয় স্ত্রী পেয়ারি বেগমের নামে এ বাগানবাড়ি নামকরণ করেন বলে জানা যায়। আবার অনেকে নওয়াব খাজা হাসানুল্লাহ এর কন্যা পরিবানুর নামে এর নামকরণ হয়েছিল বলেও মনে করেন। পরিবাগের কিছু অংশ নওয়াব হাসানুল্লাহর সময় ক্রয়কৃত গোবিন্দপুর পরগনার অন্তর্ভুক্তি সম্পত্তি ছিল। পরবর্তী সময়ে নওয়াব সলিমুল্লাহ ওয়াইন বাবু নামের জনৈক হিন্দু জমিদারের নিকট থেকে 14 বিঘারও অধিক জমি ক্রয় করে এর সঙ্গে যুক্ত করে। আপনারা ভিডিওতে ঢাকার shahabagh এর নিকটে পরিবাগ নামে খ্যাত পরিবাগ এলাকার রাস্তাঘাট দেখছেন। খালাখন্দে ভরা পরিবাগ এলাকাটি পতিত অবস্থায় পড়ে থাকত। নওয়াব সলিমুল্লাহ এখানে কয়েকটি পুকুর খনন করেন এবং খানাখন্দগুলি ভরাট করে বাগিচায় পরিণত করেন। shahabagh থেকে প্রবাহিত খালটি পরিবাগের ভেতর দিয়ে পূর্ব দিকে মোড় নিয়ে রমনা পার্কের দিকে চলে যেত। পরিবাগের দক্ষিণ দিকে নওয়াবদের shahabagh বাগানবাড়ির উত্তর সীমানা দেওয়াল আগে থেকেই ছিল।
এছাড়া এর পূর্ব, উত্তর ও পশ্চিম দিকে অনুরূপ পাকা দেয়াল ছিল, যা ছিল ভালো করে সুরক্ষিত করা। নওয়াব সলিমুল্লাহ পরিবাগে অনেক দালান কোঠা তৈরি করেছে। আপনারা ভিডিওতে পরিবাগের দৃশ্যাবলী দেখছেন। যে রাস্তার ভিডিওটি দেখছেন এইটি সবজি মার্কেট মসজিদের পাশ দিয়ে পরিবাগের দিকে এগোচ্ছে। হাতের দুই সাইডে সরকারি কোয়ার্টার রয়েছে। অর্থাৎ একসময় যে পরিবাগ খালাখন্দে ভরপুর ছিল, সেই পরিবাগে আজ আধুনিক শহরে রূপান্তর হয়েছে। নওয়াব সলিমুল্লাহ পরিবাগে অনেক দালান কোঠা তৈরি করেছিলেন, যা পূর্বে বলা হয়েছে। এ বাগানবাড়ির সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ইমারত ছিল পরিবাগ হাউস নামে একটি বৃহদাকার একতলা ভবন। ভবনটির চারদিকে খিলান সহযোগে নির্মিত বৃহৎ বারান্দাগুলির দৃশ্য খুবই সুন্দর। ভবনটির দক্ষিণ দিকে খোলা চত্বরের মাঝখানে মার্বেল পাথরের তৈরি সুন্দর একটি অষ্টকোণাকৃতির চন্দ্রাতাপ ছিল। ভবনটির পূর্ব দিকে বড় দিঘির পাড়ে ছিল হাম্মামখানা এবং এর অদূরে দিঘির উত্তর পশ্চিম কোণে।
সদস্য ছিলেন। খাজা শাহাবুদ্দিন, খাজা হাসান আশকারি, সৈয়দ সাহেবে আলম প্রমুখের নাম উল্লেখযোগ্য। পরিবাগের উত্তরেই খাজা নাজিমুদ্দিন ও খাজা শাহাবুদ্দিন তাদের বাসভবন নির্মাণ করেছিলেন। ঢাকার নওয়াবদের বংশধরদের মধ্যে এখনও কেউ কেউ পরিবাগে বসবাস করেন।
প্রিয় দর্শক, ভিডিওতে পরিবাগের এবং পরিবাগের পার্শ্ববর্তী এলাকাসমূহ দেখছেন। ভিডিওতে যে ভবনটি দেখছেন, এর পাশ দিয়ে যে সড়কটি বয়ে গেছে, দেখছেন ভাদুরী টাওয়ার। এই রাস্তা ধরে এগুলেই কিছুটা সম্মুখে এগুলেই ডান দিকে চলে যাবে বাংলা মোটর এবং বাঁয়ে চলে গেলে যাবে shahabagh এর দিকে এবং সোজা চলে গেলে এলিফেন্ট রোড কাঁচা বাজার। হাতের বাঁয়ে দেখছেন একটি মসজিদ। এই মসজিদটির
হয় বলছিলাম সব ঠিক হয়ে গেছে। কয়েকদিন পড়ছি বেড়া একসাথে, একদিন একটানা। মানে ভাবলাম যে একদিন ওইটা।